নমস্কার, কেমন আছেন সবাই? souti sasmal আরও একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ আবারও চলে এসেছি এক নতুন স্বাদের রেসিপি নিয়ে। আজ বানাবো মালপোয়া। মালপোয়া বানানোর জন্য প্রথমে কিছুটা সুজি নিয়ে নিয়েছি আর সাথে নিচ্ছি কিছুটা ময়দা। যতটা সুজি নিয়েছি ঠিক ততটাই ময়দা নিলাম আর সাথে নিচ্ছি কিছুটা লবণ। তারপর দিয়ে দিচ্ছি কিছুটা চিনি। সব কিছু বেশ ভালোভাবে একসাথে মিশিয়ে নিচ্ছি। একটা ছোট্ট হাতের ছাপ দেখলেন না? এটা আসলে সৌতির হাতের ছাপ। ও আমাকে রান্নায় সাহায্য করতে এসেছে। কত দুষ্টু ভাবুন, বারবার দেখুন ও হাত বাড়াচ্ছে। ওকে সরিয়ে একটু এতে দিয়ে দিচ্ছি কিছুটা দুধ। অল্প অল্প করে দুধ দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। দুধটা তবে সাধারণ তাপমাত্রার, আগে একটু গরম করে নিয়েছিলাম, তারপর ঠান্ডা করে নিয়ে এখন একটি ব্যাটার তৈরি করে নিচ্ছি। সব কিছু ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। তারপর নিয়ে নিয়েছি কিছু মৌরি। মৌরিটা হালকা একটু ভেজে নিয়েছি, তবে কাঁচা মৌরিও ব্যবহার করতে পারেন। হালকা একটু ভেজে নিলে গন্ধটা আরও বেশি ভালো আসে। আর নিয়েছি কিছুটা ঘি। সব কিছু আবারও বেশ ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। ঘিটা জমাট বেঁধে গেছে, তাই চামচের সাথে বসে গিয়েছে। বেশ ভালোভাবে একটু চামচ থেকে সরিয়ে নিয়ে সব কিছু আবারও ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এটাকে এখন এইভাবেই বেশ কিছুক্ষণ রেস্টে রেখে দেব। কিছুক্ষণ পর ফিরে এসেছি। এই দেখুন ব্যাটারটা কতটা ঘন হয়েছে। এখন এগুলো ভাজবো। ভাজার জন্য কড়াই কিছুটা সাদা তেল গরম হতে দিয়েছি। তেলটা গরম হয়ে গিয়েছে। এখন এর মধ্যে প্রথমে পোয়াগুলো ভেজে নেব। মালপোয়ার পোয়া ভাজার জন্য প্রথমে ব্যাটারটি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আর ওই ব্যাটারে যে মৌরিটি ব্যবহার করেছি ওটা কিন্তু খুবই সামান্য ভাজা। রঙটা হালকা একটু বদলে গেলেই মৌরিগুলো নামিয়ে নিতে হবে। হালকা একটু মিষ্টি গন্ধ আসবে তখনই, তা না হলে মৌরিগুলো পুড়ে যাবে আর মৌরির গন্ধটাও সেভাবে আসবে না।
এই দেখুন, কথা বলতে বলতে মালপোয়াও ফুলে উঠেছে। এটাকে এখন একটু পাল্টে দেব। মালপোয়াগুলিকে বেশ ভালোভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। আমি আরও কয়েকটা আপনাদের মালপোয়া ভেজে দেখাবো। আরও কিন্তু এটাকে ভাজতে হবে। আবারও এই পৃষ্ঠাটাকে উল্টে একটু ভাজতে দেব। লাল লাল করে ভাজতে হবে। মালপোয়া দেখেছেন তো কতটা লাল হয়, ঠিক ততটাই লাল করতে হবে। এই পৃষ্ঠাটিও আরও কিছুটা ভেজে নিতে হবে, তাই আবারও পাল্টে নিচ্ছি। আপনারা হয়তো ভাবছেন বারবার পাল্টাচ্ছে কেন, আসলে ভয়ও করছে মালপোয়াটি যদি পুড়ে যায়, তাই বারবার উল্টে পাল্টে একটু ভেজে নিচ্ছি। বেশ লাল লাল করে কিন্তু ভেজে নিতে হবে। পুড়ে গেলেও তো আবার তেতো লাগবে, ভালো লাগবে না। এখন এটা ভাজা হয়ে গিয়েছে, এটা তুলে নেব। আরও কিছু মালপোয়া আপনাদের ভেজে দেখাচ্ছি। তেল গরম তো রয়েইছে, এখন এর মধ্যে দিয়ে দেব ব্যাটারটি। এই দেখুন, ব্যাটারটা দিয়ে দিয়েছি। এরপর ফুলে ওঠার অপেক্ষা। কি হয়, আদৌ ফুলবে তো? ও মা, এ তো দেখি বেশ ভালোই ফুলে উঠেছে। আমার কিন্তু প্রত্যেকটা পোয়াই বেশ ভালোভাবে ফুলে উঠছে। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আবারও তেলের মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা ব্যাটার। দেখাই যাক এই পোয়াটাও ফোলে কিনা। এই দেখুন, এই মালপোয়াটাও ফুলে একেবারে ফেটে গিয়েছে। এইভাবেই আমি বেশ কিছু মালপোয়া ভেজে নেব। তারপর কিছুটা জল গরম হতে দিয়েছি। জলটা হালকা গরম হয়ে এসেছে। এখন এতে দিয়ে দেব চিনি। তবে আপনারা যদি এলাচ ব্যবহার করতে চান তো চিনিটা ব্যবহার করার আগেই এলাচ দিয়ে দেবেন। আমি আলাদা করে আর এলাচ ব্যবহার করলাম না, কারণ মৌরির গন্ধটাই আমার ভীষণ ভালো লাগে। আপনারা চাইলে অবশ্যই এলাচ ব্যবহার করতে পারেন। চিনিটা দেখুন পুরোপুরি গলে গিয়েছে আর জলটাও কিছুটা কমে গিয়েছে। এখন এটা দেখব রস হয়েছে কি না। এই দেখুন, দুটো আঙুল দিয়ে দেখছি, চিটচিটে ভাব এখনও আসেনি। চিটচিটে ভাব আসা পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। তাই আবারও আঁচটা একটু বাড়িয়ে দিলাম আর চিটচিটে ভাব আসা পর্যন্ত অপেক্ষা করব। আবারও দেখুন চামচ দিয়ে একটু দেখে নিচ্ছি।
চিটচিটে ভাব এই দেখুন এসেছে। এখন মালপোয়া বানানোর জন্য রসটি একেবারে তৈরি। এই রসের মধ্যে এখন দিয়ে দেব আগের থেকে ভেজে রাখা মালপোয়াগুলো। মালপোয়াগুলো রসের মধ্যে খুব বেশিক্ষণ রাখবো না, ওই 5 থেকে 6 মিনিট মতো রাখলেই হবে। খুব বেশিক্ষণ হলে মালপোয়াগুলো একেবারে ভিজে যাবে আর মালপোয়ার ওপরের যে মচমচে ভাবটা সেটা কিন্তু আর থাকবে না। আমার এখনও বেশ কয়েকটা মালপোয়া রয়ে গেল, ওই যে কোনোভাবে এর মধ্যে দিয়ে দেব। এখন মালপোয়াগুলো দেওয়া হয়ে গিয়েছে, এইভাবে কিছুক্ষণ রেখে দেব। কিছুক্ষণ পর কি হয় সেটাই দেখতে থাকুন। রসের মধ্যে সবগুলোকে বেশ ভালোভাবে একটু ডুবিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পরে দেখুন মালপোয়াগুলোর অবস্থা কতটা ফুলে উঠেছে আর রস একদমই নেই বললেই চলে। এখন এরকম একটা ছিদ্রযুক্ত পাত্রে মালপোয়াগুলো তুলে নেব, যাতে যেটুকু বাকি রস রয়েছে সেটা ঝরে যায়। আপনারা যে কোনো ছিদ্রযুক্ত পাত্রেই এটা করতে পারেন। কিছুক্ষণ পর রসটা ঝরে গিয়েছে আর এই দেখুন তৈরি মালপোয়া। আজকের ভিডিও এটুকুই। টাটা।